বললো যে উনি এরকম একটা মুভি করতে চাচ্ছে ওনার মার স্টোরি নিয়ে, পান্না কায়সারকে নিয়ে। এবং আপুর বলার স্টাইলটা এরকম ছিল যে মিম, আমি কাউকে চিন্তা করি না, আমার মনে হচ্ছে ক্যারেক্টারে তুমিই যাও। তো নর্মালি ছোটবেলা থেকে আসলে আপুর ফ্যান আমি অনেক বড়, আপুর অভিনয় দেখে আমরা বড় হয়েছি। তো ওনার মতো একজন অভিনেত্রী যখন আমাকে ফোন করে এই কথা বলে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। এবং আমি সাথে সাথেই আসলে কোনো কিছুই বলি না, আমি জাস্ট বললাম যে ওকে আপু ডান, কবে থেকে শুটিং শুরু হবে, আমার কি কি করণীয় এটা বলো, আমি জাস্ট কাজ করবো। তো এইভাবে আসলে দিগন্ত ফুলের মানে সরি, আসলে দিগন্ত ফুলের আগুনে যুক্ত হওয়া এই।
দিগন্ত।
আর আমাদের শুটিং চলাকালীন সময় আমরা যে ছবিটা ফেসবুকে পোস্ট করা হয়েছিল, মানে ভাইরাল হয়েছিল, ওইটা আসলে আমাদের প্রফেশনাল শুট করেও করা না, মানে ওইটা জাস্ট আমরা শুট করতে করতে সাডেনলি আমি ভাইয়াকে বললাম, মনোহর ভাইকে, যে চলো আমরা একটা এই লুকটা ক্রিয়েট করে একটা ছবি তুলি। সো লাইক আমরা শুটিং করতে করতেই সাডেনলি একটা জায়গায় দাঁড়িয়ে ছবিটা তুললাম এবং সেই ছবিটা পোস্ট করা। বাট ওই ছবিটা যে এতটা ভাইরাল হবে অথবা সবাই পছন্দ করবে এবং সবাই এতটা অ্যাপ্রিসিয়েট করেছে যে একদম আমাকে দেখতে পান্না কায়সার আন্টির মতোই লাগছিল, তো এইটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া এই। এবং সুখবর হচ্ছে আমাদের আজকে নিয়ে মানে আর 2 দিন শুটিং আমাদের বাকি, মানে আমাদের ছবি শুটিং মানে শেষ ফাইনালি। তো আমরা সবাই আসলে সবাই খুবই হ্যাপি।
একটু
যেটা হয় যে আমি যখন ছবিটা ফাইনাল হলাম যে আমি ছবি শুটিং করছি, তো তখন থেকে অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে পান্না কায়সারের সাথে মিট করব। তো আমি আমার ইউনিটকে কয়েকবারই বলা হয়েছিল, তো উনি তখন একটু অসুস্থ ছিল এবং দেশের বাইরেও ছিল, তো টাইম মিলছিল না এবং আমারও শুটিং ছিল। তো বুঝছিলাম যে আমরা আজ ফাইনালি দেখা করতে যাব এবং যেদিন ডেটটা ছিল ঠিক তার 2 দিন আগে আমাদের শুটিংটা শুরু হয়। আমরা 2 দিন শুট করি, মাঝখানে আমাদের 2 দিনের একটা গ্যাপ ছিল, তো সেই গ্যাপেই অ্যাকচুয়ালি মিট করার কথা। তো নর্মালি যেটা হয় যে আমি খুব এক্সাইটেড, সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রথমে একজন জার্নালিস্ট কল করে এবং ফোনটা দিয়ে আমাকে এই কথাটাই বলে যে উনি আর নেই। ট্রাস্ট আমি বিলিভ করতে পারিনি, কারণ আমার সেই দিন সন্ধ্যায় আমাদের মিটিংয়ের টাইম যে আমরা একসাথে দেখা করবো, আমরা একসাথে ডিনার করবো। তো আমি এটা প্রথমে বিশ্বাস না করে ফোন রেখে দিয়েছিলাম, কারণ প্রায়ই এরকম শোনা যায় মৃত্যু খবর হয়, জীবিত মানুষকেও মেরে ফেলে, তা যার কারণে আমি বিলিভ করি নাই। এবং পরবর্তীতে আরও 2-3 জন সাংবাদিক আমাকে কল করে, সেম আমি বিশ্বাস ছিল, ওইটা দেখে আমি সিরিয়াস হই এবং সাথে সাথেই বাসা থেকে বেরোয় যে না, অ্যাকচুয়ালি এইটা আসলে মেনে নেওয়া যায় না। মানে আমি যেই মানুষটার অ্যাক্টিং করছি, যার সাথে আমার আজকেই দেখা করার কথা, এটা আসলে ওই সময়টা অসম্ভব রকম কষ্ট লেগেছিল এবং তার সাথে আমার কোনো স্মৃতি নাই, কোনো কিছু নাই। কিন্তু আমি ছবি সাইন হওয়ার পর থেকে আমি ওনাকে নিয়ে অনেক বেশি পড়াশোনা করেছি, মানে আমি সারাক্ষণ ওনার ইন্টারভিউ দেখতাম, আমি ওনার বই পড়তাম, ট্রাই করতাম যে ওনার মধ্যে ঢুকে যাওয়ার। সো যখন আমি নিউজটা শুনি আমার কাছে ফিল হচ্ছিলো যে আমার কাছের কেউ, কারণ যেহেতু আমি তাকে নিয়ে অনেক অনেক দিন ধরেই দেখছি, তার ইন্টারভিউ শুনতেছি, তো আমার সারাক্ষণ ওনার কথা আমার মাথার মধ্যে ঘুরত।
আপনি
আমার শাহরুখ খানকে ভালো লাগে।
আর বাংলাদেশে কোনো খান আছে?
বাংলাদেশে যদি বলি ডেফিনেটলি শাকিব ভাইকে ভালো লাগে।
খানের সংখ্যা খুবই কম।
এটা একসাথে বলেছি, ওই পারে শাহরুখ, এই পারে শাকিব, মানে ওই পারে শাহরুখ খান, এই পারে শাকিব খান।
কি কি? হ্যাঁ, অবশ্যই ওই পারে শাহরুখ খান, আমাদের বাংলাদেশে শাকিব খান।
আপনার সাথে শাকিব খানের সিনেমা এখন আসছে না কেন? একটা গান কবি কি জাদু করেছে, তারপর আমরা দেখলামই না আপনাকে, এর কারণটা কি আসলে?
এর কারণ তো জানি না, না এরপরে একটা কাজ হয়েছিল, আমি নেতা হব। এরপরে যদি প্রডিউসার চায়, ডিরেক্টর চায়, হয়তো গল্প অনুসারে ওইভাবে হয়নি, বাট অফার আসলে তো অবশ্যই কাজ করবো যদি ভালো গল্প হয়।
কিন্তু এমন আমি একটা গল্প শুনেছি আসলে কোনো একজন নায়িকার কারণে আসলে আপনার তার সাথে কাজ করা হয়ে ওঠেনি এবং সে নায়িকা এটা স্বীকারও করেছে আড়ালে আবডালে আমাদের কাছে। আপনার জানা মতে কোনো এরকম
আমি আসলে পাস্ট নিয়ে কখনো কথা বলতে চাই না ভাই, আমি অলওয়েজ প্রেজেন্ট এবং ফিউচার বিলিভ করি। তো এখন যে মুহূর্তে আছে ওইটা নিয়েই কথা বলা I think.
মানুষ মুক্তির অপেক্ষায় আছে।
মানুষের আপডেটটা
সো
আমি আসলে এটা ডেট এখনো জানি না, বাট আমার কাছে যেটা মনে হয় খুব শীঘ্রই আসবে, হয়তো সেটা অক্টোবর অথবা পূজা উপলক্ষেও আসতে পারে, বাট আমার সাথে এখনো ডেট নিয়ে কোনো কথা হয়নি।
এটা ছাড়া, দিগন্ত ফুলের আলো ছাড়া।
এটা ছাড়া আরো দুটো প্রজেক্টের কথা হয়ে আছে, খুব শীঘ্রই হয়তো জানাবো।
আরেকটা কথা একটু বলি, আপনি অনেকেই কিন্তু অনেক ধুমধাম করে অনেক কিছু উদযাপন পালন করতে আমরা দেখি, কিন্তু আপনি এ বিষয়ে বরাবরই একদম অন্যরকম। এটার কোনো কারণ আছে? কোনো কিছু আপনি জানান দেন না আসলে, সেটা ফেসবুক হোক বা কোনো পার্টি হোক, কিন্তু অন্য অনেকেই হতো সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি যে করেন না এটার কোনো ব্যাখ্যা আছে?
নীরবে
মানে আমি
নীরবে নিভৃতে
নিভৃতে সব সময়।
কোনটা করি না সেটা তো কোশ্চেনটা তো ক্লিয়ার না।
মানে
যেমন আমার বিয়ে হয়েছে, এটা ধুমধাম করে হয়েছে, তো কোন জিনিসটা ওইটা বুঝি নাই।
মানে অনেক আর্টিস্টই তো জন্মদিন পালন করে অনেক বড় করে আর কি।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আমার জন্মদিন ছোটোবেলাতেই হয়েছে, যখন আমি বুঝতাম না, মা বাবা বড় করে করতো, বাট আমি বোঝার পর থেকে আমার কখনো আসলে ওইভাবে মনে হয় না। মানে আমার কাছে মনে হয় জন্মদিন বিষয়টা একদম ফ্যামিলি থাকা ভালো, এবং সেটা আমি আমার ফ্যামিলির মানুষদের সাথেই আনন্দ করতে বেশি পছন্দ করি। বাট অবশ্যই একটা বার্থডে আমি আপনাদের সবার সাথে, কারণ আপনি তো আমাদের আরেকটা ফ্যামিলি।
না, আপনার কি কখনো ধুমধাম করে 5 স্টার হোটেলে ইচ্ছা করে না একটা পার্টি করে ইচ্ছা করে কিনা?
না, কখনো ভাবে ইচ্ছা করে না।
কেন, কারণটা কি?
এখন এটা তো জানি না, আমার তো ওইভাবে ইচ্ছা কখনোই করেনি। মানে আমার কোনো দিনই আসলে আমার বার্থডে অনেক বড় করে পালন করবো এটা হয়নি।
জোর করে ইচ্ছা করে, জোর করে ইচ্ছা করে।
বাট হ্যাঁ, আমার ইচ্ছা ছিল আমি আমার বিয়ে অনেক বড় করে ধুমধাম করে করবো, আমি সেটা করেছি।
মিমকে বাংলার দীপিকা বলে, এটা আমিও শুনেছি, অনেক শুনেছি। এটা নিয়ে মিম কি বলবে? বাংলার দীপিকা।
আচ্ছা, অনেকে যদি বলে থাকে ফাইন, হয়তো তারা দীপিকার অনেক বড় ফ্যান, that's ওইভাবে মিলায়। বাট আমি আমার বাংলাদেশের, আমি ফিরদৌসী সিনহা মিম হয়ে থাকলে পছন্দ করি, এবং যারা ভালোবেসে বলে ওকে ফাইন, এটা ভালোবাসা।
মিম ব্যক্তি জীবনে কতটা হ্যাপি আপনি? ছবি দেখে তো অনেক মনে হয়, কিন্তু আসলে অনেক না, এগুলো হচ্ছে শো আপ, সত্যটা কি?
অনেক অনেক বেশি। না না না, একদমই না। শো অফ হলে তো সারাক্ষণই ছবি পোস্ট করতাম, সেটা একদমই করা হয় না। সো আমার দেখা যায় একদম স্পেশাল কোনো দিনগুলোর মোমেন্টস আমি শেয়ার করি, বাট খুব হ্যাপি, মানে আমার ফ্যামিলি খুবই ভালো, আমার শ্বশুরবাড়ি সবাই খুবই সাপোর্ট করে, সো খুব হ্যাপি।